হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাদের সামনে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো অনেক দিন ধরে আপুরা বলতেছে যে আপু একটা ব্লগ ছাড়েন, ব্লগ ছাড়েন। আসলে আমার ব্লগ ছাড়া হয় না, সংসারে অনেক কাজে ব্যস্ত থাকি, সব সময় সব কিছু করতে পারি না চাইলেও, কারণ আমার একটা মেয়ে আছে, ছোট মেয়েটা। তো আপনারা তো ভিডিওতে দেখেন আসলে আমার ভিডিওগুলো কেমন লাগে বা কীরকম, আপনারা কমেন্টে জানাবেন। আসলে আমি ইসলামিক ভিডিও বেশিরভাগ ছাড়ি। প্রথম অবস্থা আমি বুঝতে পারি নাই, তারপরে থেকে যখন বুঝতে পারলাম যে না, এই ধরনের কন্টেন্ট কেন না ছেড়ে ভালো কিছু করি, যাতে আমার দ্বারা আরও দশজনে দেখে মানে উপকৃত হোক, যাতে একটা ইসলামের প্রতি হয়। কারণ আমরা মুসলিম, আমরা মনে করেন আমরা সবাইদেরই মানব জাতি বলতে যত প্রাণী আছে সবারই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। জন্ম যেহেতু হয়েছে মৃত্যু হতেই হবে, তো এটাই বাস্তব। তো মনে করেন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আসলে মনে করেন আমি যে ভিডিওগুলো ছাড়ি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আশা করি আপনারা আমার লাইক, কমেন্ট এবং সাপোর্ট করবেন। কারণ আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই অনেক দূর পর্যন্ত। আসলে কাউরে ছাড়া তো কেউ উপরে উঠতে পারে না, তাই না? তো আমি চাই সবসময় আপনারা আমারে যেরকম সাপোর্ট করেন বা ভালোবাসা দিছেন, আশা করি শেষ পর্যন্ত এরকম ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। আসলে আমি জানি আপনারা আমাকে অনেক পছন্দ করেন, ভালো ভালো কমেন্ট করেন, আমার কাছেও ভালো লাগে। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে যদি লাইক কমেন্ট করেন তাহলে আমার আরেকটা ভিডিও বানাতে মনে করেন আমার অনেক ভালো লাগবে বা উৎসাহ জাগবে, ঠিক আছে? তো আমার কিছু কিছু আপনজনেরা আছে মনে করেন এগুলো পছন্দ করে না, বাট মানে আমার সাপোর্টে নাই। তো আপনারা আমারে এক সময় আমি জানি যে আপনারা আমারে অনেক দূর নিয়ে যাবেন। তো আমি সেদিন জানি ওই আপনজনেদেরকে বলতে পারি যে তোমরা আমারে সাপোর্ট না করলে কি হইছে, যে আমার যে ভালোবাসার মানুষগুলো তারা আমারে সাপোর্ট করছে বা আমার পাশে ছিল। আমি জানি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমি অনেক দূর পর্যন্ত যেতে পারবো। তা আমি চাই সব সময় আমার পাশে আপনারা এরকম থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। তো আপনাদেরকে নিয়ে আর কি আমি থাকতে চাই। আসলে মানুষ তো যে কোনো মানুষ সবারই একটা মনোবল আছে বা ইচ্ছা আছে। তো আমি চাই যে আমার লক্ষ্যে আমি পৌঁছাইতে, ঠিক আছে? আমার দ্বারাই যদি আপনারা ভালো ভালো কিছু ভিডিও বা কিছু দোয়া কালাম যদি শিখতে পারেন বা আরেকজনকে যদি শিখাইতে পারেন, এতে আপনাদেরও সওয়াব হইব। কারণ আমরা মুসলিম, আমরা মাটির মানুষ, মাটিতেই মিশে যাব। যদি ভালো কিছু করে যেতে পারি তাহলে মনে করেন এটাই আমাদের সাথে থাকবো। আর যদি খারাপ করি তাহলে খারাপটাও মনে করেন মানুষের মুখে মুখে রটাবো। তো আমি চাই না যে এই ধরনের বাজে কোনো ই করতে। তো আপনারা আলহামদুলিল্লাহ সবাই আমাকে অনেক ভালোবাসেন। একটা আপু বলছেন যে হাসি খুশি পরিবারের সদস্য হলাম। হ্যাঁ আপু, thank you so much. তো আপনি অবশ্যই আমার হাসি খুশি পরিবারের সদস্য হয়েছেন, অলরেডি আপনারা সবাই হয়েছেন। আপনাদের সবার প্রতি আমার স্নেহ ও ভালোবাসা।
অবিলম্ব থাকবো। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে অনেক কথাই বললাম। যদি আমি আসলে গুছিয়ে কথা বলতে পারি না, যদি আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা আপনারা ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মাত্রই তো ভুল করে, তা আমারও ভুল হতে পারে। তা আমার ভিডিওর ভিতরে যদি আপনাদের কোনো একটু খারাপ লাগে, প্লিজ আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সট আরও ভালো কিছু করার জন্য। তো আপনাদের প্রতি, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।